আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যাই হোক, মুইও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে নতুন আর এখন ভিডিও নিয়ে আসলো তোমারগুলোর মাজত। আজকে মুই কই আছো এবং কই থেকে কই যাবার নাচুন সেইগুলো তুলে ধরিম আজকে তোমারগুলোর মাজত। তো এই যে দেখো নৌকা, এই নৌকার দেখো কতগুলো মানুষ দেখছেন ভাই, একেবারে মানুষের খালি ভরপুর আর ভরপুর। তো আমরা কিন্তু এই নদীখান দিয়ে কিন্তু আমরা গাইবান্ধা যাবার নাচছি। এই নদীটা হচ্ছে সেই বড় একটা নদী, বুঝছেন, মানে পানিতে খালি ভরপুর, চারিদিকে খালি পানি আর পানি, পানি আর পানি। এই যে দেখো নদীর দেখো কতগুলো লোক দেখছেন, এই যে চেহারাটা দেখো কীভাবে ঘুমাইছে দেখছেন। সে নদীর যে চড়ি নৌকে দিয়ে যাবার নেছে তার মধ্যে কোনো ভয়ই নাই, সে নিশ্চিন্তে ঘুমিয়ে ঘুমিয়ে নৌকে দিয়ে যাবার নেছে। এই যে দেখো কত সুন্দর কত বড় একটা নদী, ভয়ংকর নদী কিন্তু ভেবে বুঝছেন। এই যদি এই যে দেখো নদীর পানি আর পানি, পানি ছাড়া কোনো কিছু নাই। তো মাছ দিয়ে কিন্তু আমরা টুকটুক টুকটুক করিয়ে কিন্তু আস্তে আস্তে কিন্তু আমার নৌকা এখান যাবার নিচ্ছে আমার গাইবান্ধার উদ্দেশ্যে। এই যে দেখো কতগুলো লোক নৌকার ভিতরে, এই যে কতগুলো লোক, আমরা সবাই যে মনে করো জীবনের পরোয়া না করিয়ে এত রিস্ক নিয়ে এই নদীপথ দিয়ে বাড়ি যাবার নাচছি, তাইলে বোঝো কতটা ইয়ের মধ্যে দিয়ে আমরা চলে যাবার নাচছি। এই যে দেখো নদী, নদীর পানি দেখলে গলা শুকিয়ে যায়, মানে এত বড় নদী জীবনে মুই দেখাও নাই ভেবে বুঝছেন। মানে এই ফার্স্ট মোর যাওয়া নয়, কিন্তু এর আগের বারো মুই একবার গেছিলাম। তো অবশেষে কিন্তু আমার আমরা গাইবান্ধার কাছাকাছি আসি গেছি, ভিডিও কিন্তু মাছ কাটিয়ে ফেলাইছ। তো এই যে দেখো আমার গাইবান্ধার কাছাকাছি আসাতে পানা দিয়ে ভরপুর, জানেন না তো গাইবান্ধা এখানে শেষ সীমানা। এই যে দেখো আমার নৌকের উপর আমি খাড়া আছি, হয় লোকের প্রত্যেকটা মানুষকে দেখো একে পুরো মানুষগুলোকে ভিডিও করবো দেখছেন কেমন হয়েছে ভিডিও এখন অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, দূর দূরান্তে মানে এক কথায় যাই এই পথ দিয়ে আসতে চান তাই এখানে ভাবিছেন দিয়ে আইসেন। এক কথায় দেওয়ানগঞ্জ থাকি জামালপুর, জামালপুর থাকি মনে করো বালাসীঘাট। তো ভিডিওখান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভিডিওখান শেয়ার করে দেবেন যাতে প্রবাসী ভাইয়েরা দেখতে পারে।